জনগণকে বার্তা দেওয়ার তো এমন কিছু নাই। মহামান্য আদালত আজকে যে কাজটি করেছেন ওনাকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা একটি ভুয়া মামলা ছিল। উনি মাননীয় আদালত এবং জাজ সাহেব অত্যন্ত ভালো মানুষ, উনি আমাদেরকে জামিন দিয়ে দিয়েছেন। আগামীতে হয়তো মুক্তি পেয়ে যাবো ইনশাল্লাহ। ভুয়া মামলা দেশে অন্যায় করা হয়েছে, এটা কি বলার অপেক্ষা রাখে?
100 ভাগ অন্যায় করা হয়েছে।
আপনারা তো অন্যায় হয়েছি এবং কোনো মামলাই আমি জড়িত না। যেগুলো মামলা হয়েছে প্রত্যেকটাই ভুয়া মামলা, প্রত্যেকটাই, কোনো মামলা জনিন নেই, সব মামলায় ভুয়া। জনগণকে আমি একটাই অনুরোধ করব যে তারা যেন আমাদের দলীয় সিদ্ধান্ত মেনে চলে। আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন যে কোনো আওয়ামী লীগের বাড়ি অ্যাটাক করবে না, কোনো হিন্দু বাড়ি অ্যাটাক করবে না এবং কোনো চাঁদাবাজি করবে না, এইটা মেইন কথা এবং ওনার কথাটাই আমি জনগণকে বলতেছি।